নমস্কার বন্ধুরা, Shivansh.Shivangir আরও একটি ছোট্ট ভ্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এটা জলেশ্বর শিব মন্দির। আমার চ্যানেলের আগের ভ্লগে আপনারা হয়তো অনেকেই দেখেছেন। আজ সোমবার আমরা এসেছি জলেশ্বর শিব মন্দিরে পুজো দিতে, তাই সেখানকার কিছু মুহূর্ত ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আমার ছোট্ট মিঠি দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, 18 মাস পূরণ হয়ে গেছে, এখন ওর 20 মাস চলছে। আর যেহেতু ওর চুলটা দেওয়া হয়নি, 18 মাস হয়ে গেলে দেওয়ার কথা ছিল, সেজন্যই আজ জলেশ্বর আসা। সকালবেলা ঘুম থেকে উঠে মিঠি চলে গেছিল দিদুনের সঙ্গে দিদুন বাড়িতে। শিবাংশের শরীরটা ভালো নেই, জ্বর হয়েছে, তাই জন্য মা এখানে ছিল। আসলে আমার পক্ষে দুটো বাচ্চাকে একসাথে সামলানো সম্ভব হয়ে ওঠে না। আর যেহেতু মিঠি অনেকটাই ছোট, সেজন্য শিবাংশের কিছু হোক বা মিঠির কিছু হোক, মা এসে আমার এখানে থাকে, আমার অনেকটা সুবিধা হয়। সকালে মা মিঠিকে নিয়ে গেছে আর আমাকে বলেছে তাড়াতাড়ি সমস্ত কাজবাজ সেরে রেডি হয়ে নিতে, যাতে সকাল সকাল জলেশ্বর যেতে পারি। এদিকে আমরা রেডি হয়ে বসে আছি, বাড়িতে গাড়ি চলে এসেছে, অথচ তাদের দেখা নেই। মা যেহেতু সকালে মিঠিকে নিয়ে ও বাড়িতে গেছে, সেহেতু মিঠি যে একই রকমভাবে মাকে জ্বালাতন করবে এটাই স্বাভাবিক। আমাকে যেরকম কাজ করতে দেয় না, পেছন পেছন ঘুরে বেড়ায়, ওখানে গিয়েও ও মার সাথে সেটাই করছে, সেজন্য মার আরও দেরি হয়ে গেছে। ও বাড়ি থেকে আজ জলেশ্বর মন্দিরে যাবে মা, বাপি আর বনু। বাবি এখানে গাড়িতে বসেছিল, ভালো লাগছে না বলে বেরিয়ে আবার ঘোরাফেরা শুরু করেছে। তারপর আবার একটু ঘুরে গাড়িতে গিয়ে বসেছে ওর বাবার কাছে। ওদের আসতে দেরি হচ্ছে বলে আমি মাকে বেশ কয়েকবার ফোন করেছি, আর একবার ভিডিও কলে দেখতে পেলাম যে মেয়েটি আমার ওখানে নেড়ু হচ্ছে। তাই আমি আর কি করব, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি যে কখন আমার মেয়েটি আসবে। কিছুক্ষণ পর তাদের দেখা মিলল, ওই যে তারা আসছে বাইকে করে। বাবিকে ন্যাড়া করা হয়েছিল জলেশ্বর শিব মন্দিরে গিয়ে, কিন্তু ছেলে প্রচণ্ড কান্নাকাটি করেছিল। সেদিনের ভিডিও আমি করে রেখেছিলাম, সেই ভ্লগটাও বানিয়ে রেখেছি যাতে বড় হয়ে Shivansh ওগুলোকে দেখতে পারে। এখানে মিঠি চলে এসেছে আর নেড়ু হয়ে মেয়েটাকে আমার কেমন দেখাচ্ছে দেখুন। তো যেটা বলছিলাম, বাবি আমার মোটামুটি এর ওর কোলে যেত, তবুও ওকে ন্যাড়া করার সময় প্রচণ্ড কান্নাকাটি করেছে, কাঁদতে কাঁদতে হাঁপিয়ে গেছিল। আর মেয়ে তো আরও বেশি, কারো কাছে যেতেই চায় না, অচেনা কেউ গায়ে হাত দিলে কান্নাকাটি করে। সেজন্য মা মিঠিকে বাড়ি থেকে ন্যাড়া করে নিয়েছে যাতে ও বেশি কান্নাকাটি করে কষ্ট না পায়। মা ওদেরকে প্রচুর ভালোবাসে আর তাই সবসময় ভাবে কি করলে ওরা ভালো থাকবে। আর যেহেতু শিবাঙ্গীর চুল দেওয়ার সেভাবে কোনো মানসিক ছিল না, শিবাংশের মানসিক ছিল, আর শিবাংশের চুল যেহেতু জলেশ্বর দিয়েছি, তাই আমি ভেবেছিলাম শিবাঙ্গীর চুলটাও জলেশ্বরেই দেব। কোনো মানসিক ছিল না। আর আমাদের বাড়ির প্রত্যেকটা বাচ্চার চুলই 18 মাস রাখা হয়, তো সে কারণেই রাখা।
আমি একটু বেশি খুঁতখুঁতে, সব কিছু নিয়ে একটু বেশি ভাবনা চিন্তা করি, সেই জন্য মা আমাকে বলল চিন্তার কোনো কারণ নেই, চুল দেওয়া নিয়ে কথা, বাড়ি থেকে ন্যাড়া করে নিয়ে গেলেও কোনো সমস্যা হবে না। নিয়ম অনুযায়ী ওখানে নিয়ে গিয়ে ন্যাড়া করে তারপর চুলটা ওখানে একটা গাছের নিচে দিয়ে স্নান করে পুজো দিতে হয়। তো আমি বাড়ি থেকে ওই জন্য স্নান করিনি, বাকি সবাই স্নান করে নিয়েছে, আমি ওখানে গিয়ে চুল দিয়ে তারপর স্নান করে পুজো দেব। মিঠি এসেছিল, কপালে টিপ ছিল না, কারণ দিদুন বাড়িতে তো আর কাজল ছিল না পরানোর জন্য, বড্ড ফাঁকা ফাঁকা লাগছিল কপালটা, সেই জন্য আমি একটু ওকে টিপ পরিয়ে দিলাম। আর মেয়েটার এখানে ঘুম পেয়ে গেছে, অনেক সকাল সকাল উঠে গেছে ও বাড়িতে। আমি টিপ পরাতে পরাতেই ও প্রায় মার কোলে ঘুমিয়েই পড়ছিল। এখন মিঠি অনেকটা সময় আমাকে ছেড়ে থাকতে পারে। সেই কোন সকালে গেছে আর এখন বেশ কয়েক ঘন্টা পর কিন্তু ও এসেছে আমার কাছে। অবশ্য ও ওর দিদুন মাকে পেলে আর কাউকে চায় না, আমাকেও ওর প্রয়োজন হয় না। মিঠিকে টিপ পরানো হয়ে গেছে, এবার আমরা রওনা দেব।
এখানে বসিয়ে দেবো? আচ্ছা আচ্ছা।
একটু হাওয়া খাচ্ছি।
বসো।
আমি হাওয়া খাচ্ছি।
তুমি কি করছো মাম্মা?
হাওয়া খাচ্ছি। আমি হাওয়া খাচ্ছি। আমি হাওয়া।
ওরা দুজনেই ছোট বলে আমার খুব একটা বাইরে বেরোনো হয় না, আর ওরা একটু ঘুরতে বেরোতে পারলে ভীষণ খুশি হয়। তবে ওদেরকে নিয়ে কোথাও বেরোলে সব থেকে বেশি কষ্ট হয় আমার মায়ের, কারণ মিঠি মার কাছে ছাড়া আর কারোর কাছে যেতে চায় না। আর যেহেতু ও খুবই ছোট, তাই খুব একটা হাঁটতেও চায় না, সবসময় কোলে কোলেই থাকে। সেই কারণেই একটু বেশি চাপ হয়ে যায় ওকে নিয়ে কোথাও বেরোনো। জলেশ্বর মন্দিরে আমরা অনেক সকাল সকাল আসবো ভেবেছিলাম, তবে আসতে আসতে 12টা বেজে গেছে। এই মন্দিরে অনেক দূর দূর থেকে মানুষ আসে পুজো দিতে, তবে সোম শুক্র একটু বেশি ভিড় হয়, বিশেষ করে সোমবারটা। সোমবারে ভিড়টা একটু বেশিই থাকে। আমরা ভেবেছিলাম যে হয়তো খুব একটা ভিড় থাকবে না, কিন্তু এসে দেখলাম বেশ ভিড় আছে, লাইন দিয়ে সবাই পুজো দিচ্ছে। এবার আমি চলে যাচ্ছি চুলটাকে দিতে। এখানে ওই যে ছোট্ট ঘরটা দেখতে পাচ্ছেন, তার পাশেই একটা বড় গাছ ছিল, সেই গাছের নিচেই চুলটা দিতে হতো। গাছটা এখন ভেঙে গেছে, তবে গাছের গোড়াটা রয়ে গেছে, আর সেখানেই সবাই চুল দেয়। বাবির বেলাও এখানেই চুল দিয়েছিলাম, তবে সেটা তো 3 বছর আগের কথা, তাই একবার ওই ভদ্রমহিলার কাছে আমি জিজ্ঞেস করে নিলাম যে ওখানে চুলটা দেবো কিনা। ওখানে দিতে হয় সেটা আমি জানি, তবুও একবার শুনে নেওয়া ভালো। উনি আমাকে বলে দিলেন কি করতে হবে আবারও, সে মতোই আমি ওখানে চুলটা দিয়ে দিলাম। আসলে আমি বুঝে উঠতে পারছিলাম না যে চুলটা কিভাবে দেব। কলা পাতার ওপর চুলটা দিয়ে দিতে হয়। ভাবছিলাম চুলটাকে এমনি ঢেলে দিই, পাতাটাকে সরিয়ে দিয়ে, আবার ভাবলাম যে না, কলা পাতাটা সহই ওখানে দিয়ে দিই। সেই জন্য বনুর কাছে একটু জিজ্ঞেস করছিলাম যে কি করব। দেখেছেন মন্দিরে কত লোক, আর ওই যে সামনে তাঁবু খাটিয়ে প্যান্ডেল মতো করে রেখেছে, ওটা কিন্তু চৈত্র মাসের জন্যই করেছে। এই চৈত্র মাসে প্রচুর ভিড় থাকে।
আর এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরের চারপাশ জুড়ে মানুষজনের লাইন পড়ে যায়, লাইন দিয়ে সকলে পুজো দেয়। আমরা যেহেতু ফাল্গুন মাসে এসেছি সেজন্য অত একটা ভিড় এখানে নেই। আমি এবার স্নান করে নেব। আর এই সামনের পুকুরটাতেই সবাই স্নান করে। চৈত্র মাসে যত মানুষ এখানে আসে এই পুকুরে স্নান করে পুজো দেয়। 3 বছর আগে যখন বাবির চুল দিয়েছিলাম তখন পুকুরে স্নান করেছিলাম, আর এই পুকুরে স্নান করছি। এর মাঝে আর কোনো পুকুর নদীতে স্নান করা হয়নি। ছোটবেলায় পুকুরেই স্নান করতাম আমরা। তবে প্রায় 15-16 বছর হয়ে গেছে পুকুরে স্নান করা বন্ধ। তবে পুকুরে স্নান করে যে কি শান্তি কি বলবো, আমার ভীষণ ভালো লেগেছে। এখানে বনু ছবি তুলতে ব্যস্ত ছিল। এই বাচ্চাটা এসে বনুকে বলল, আমার একটু ছবি তোলো না। তাই ও বাচ্চাটাকে নিয়ে ছবি তুলছিল। আর মাম্মা মামার মন্দিরে এসে থেকেই মাকে নিয়ে শুধু ঘুরে বেড়াচ্ছে। বারবার মার হাত ধরে বলছে এখানে চলো আর ওখানে চলো।
এই বিনু, তুমি দুষ্টু করছো? আর মানি দেখছে, মানি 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 তোমার ভিডিও করছে। দেখো দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, মাম্মা আসবে এক্ষুনি। তুমি মানিকে বলেছো? তুমি ভোলে বাবাকে দেখেছো বলেছো? ওই দেখো শঙ্কর বাবা।
আমি স্নান করে চেঞ্জ করে নিয়েছি। আর এখানে মন্দিরের পাশেই জামা কাপড় চেঞ্জ করার একটা জায়গা আছে, সেজন্য আর কোনো অসুবিধা হয় না। স্নান করে এবার একটু পুজোর ফুল নিয়ে নিলাম। ফল আমি বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, আর মিষ্টিটা এখানে পাশে একটা দোকান থেকে নিয়ে এসেছে। এখানে সব কিছুরই দাম বেশি, আর যে ফলগুলো দিচ্ছে সে ফলগুলো খুব একটা ভালোও নয়, সেজন্য আমি বাড়ি থেকেই নিয়ে এসেছি।
মিঠি, এই মিঠি, মামা তাকাও।
ফুল, ধূপকাঠি, মোমবাতি যা যা কেনার ছিল কেনা হয়ে গেছে। এবার লাইন দিয়ে আমরা পুজোটা দিয়ে নেব। আমরা সবাই মিলে দাঁড়িয়ে মায়ের জন্য অপেক্ষা করছিলাম, কারণ মাকে খুঁজে পাচ্ছিলাম না। পরে দেখি মা ওদিক থেকে আসছে, জানি না কোথায় গেছিল। বাবির যেহেতু জ্বর, শরীরটা একদমই ভালো নেই, তাই ও মানির কোলে মাথা দিয়ে শুয়ে আছে। একবার ভেবেছিলাম বাবিকে বাড়িতেও ঠাম্মির কাছে রেখে আসবো, কিন্তু ছেলে কিছুতেই থাকতে রাজি হলো না। এদিকে আজকে আসতেই হবে, না হলে হবে না, সেই জন্য চলে আসা। এই যে জলেশ্বর মন্দিরে সবাই পুজো দিচ্ছে, আমরাও এবার যাব। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে এসে মিঠি এখানে একটু ঘুরু ঘুরু করে বেড়াচ্ছে। মন্দিরের ভেতরটাতে ভিডিও করা নিষেধ আছে, এমনকি ছবি তোলাও নিষেধ, সেজন্য আর আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে মামের 7 মাস বয়সে যখন এখানে এসেছিলাম তখন বাইরে দেওয়া বোর্ডটা খেয়াল করিনি, সেজন্য ভেতরে অল্প একটু ভিডিও করেছিলাম। ওই ভিডিওটাতে এই জলেশ্বর শিব মন্দিরের ভোলে বাবার ভিডিও তোলা আছে।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমাদের বাড়ি ফেরার পালা। তবে যেহেতু সকাল থেকে আমি আর ওর বাবা উপোস রয়েছি, তাই আমাদের ভীষণ খিদে পেয়ে গেছে। সেজন্য ভাবলাম একটু কিছু খেয়ে নিই। তবে তার আগে গেছিলাম মায়ের মন্দিরে পুজো দিতে, সেখানকার ভিডিও আর করা হয়নি। এখানে একটা দোকানে আমি, বাবি, মাম্মাম, আমার মা আর আমাদের ও, আমরা এই কজনে মিলে এসেছি পরোটা আর মিষ্টি খেতে। তবে মা পরোটা খায়নি, শুধু মিষ্টি খেয়েছে। আর বাপি গেছে অন্য আর একটা দোকানে দই খেতে, সেই দোকানে দই নাকি খুব ভালো। বুনু আর সৌম্যকে পাঠিয়েছি আমি ফুচকা খেতে, কারণ ওরা পরোটা মিষ্টি কিছুই খাবে না, সেজন্য আমি বললাম যা তোরা একটু ফুচকা খেয়ে আয়। বাবিকে বাড়ি থেকে একটু ভাত খাইয়ে এনেছিলাম, কিন্তু যেহেতু আমরা পরোটা খাচ্ছি তাই ও একটু বায়না করলো খাবার জন্য, সেজন্য ওকে একটা পরোটা দেওয়া হয়েছিল, কিন্তু ও খায়নি। যেহেতু জ্বরের মুখ তাই ওর কিছুই খেতে ভালো লাগছে না। আমরাও পরোটা খেয়ে নিয়েছি আর খিদের পেটে বেশ ভালোই লেগেছে। আর শেষে খেয়েছিলাম মিষ্টি। মিষ্টি মুখ না হলে আমার আবার ভালো লাগে না। আর এদিকে আমরা খেয়ে ওঠার আগেই বাপি চলে এসেছে, এসে দেখলাম মিষ্টির দোকানের বিলটা দিয়ে দিয়েছে। বাড়ি ফেরার সময় লোভ সামলাতে না পেরে এক বাটি ঘুগনিও খেয়ে নিলাম।
মাম্মা, তোমার চুল কোথায় হারিয়ে গেছে? কোথায় হারিয়ে গেছে? জলেশ্বরের ঠাকুর নিয়ে গেছে? তুমি জানো ওটা জলেশ্বরের ঠাকুর? ঠাকুর নেয়নি বাবা, আমরা গাছতলায় দিয়ে এসেছি।